Hello everyone, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাই মিলে চা খেয়েছি। চা খাওয়ার পরে তো আগের দিন ভাগ্নেবাবুর জন্মদিন গেছে, কেক আছে, পায়েস আছে, একটুখানি পায়েস খেয়েছি। আর আমার না ওই এলাচের ভেতরে যে দানা দানাটা থাকে না, ওটা যদি কামড়ের মধ্যে পড়ে মানে খেতে খুব বিরক্তিকর লাগে, একদম খুব কষ্ট হয়। তারপর ওটা দাঁতে পড়ে গেছে, তো ওটা ফেলে দিয়ে পায়েসটা খেয়েছি। খেয়ে আমি একটু কেকও খেয়েছি। আবার রান্না বান্না সব কিছু বাকি রয়েছে, রান্না বসাতে যাব এখন। তার ভাবলাম তার আগে অল্প খেয়ে নিই। আর আজকে সকালে কী হয়েছে জানো, বরমশাই নিজের কাজের জন্য একটুখানি বেরিয়েছিল খুব সকাল সকাল। আর আমারও রাত্রেবেলা খুব একটা ঘুম হয় না আজকাল, না কদিন থেকে আমার রাত্রেবেলা ঘুমই হচ্ছে না, সকালের দিকে চোখ লেগে গেছে। তো প্রায় সাড়ে নটা দশটা বাজে, শাশুড়ি মা এসে দরজার মধ্যে এত জোরে জোরে টক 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 করছে, ধাম ধাম করে টক টক করছে, ঠিক আছে। আর দেখবে কেউ যদি ঘুমায় না, হঠাৎ করে এরকম আওয়াজ আসে, আমার তো খুব কষ্ট হয়, মাথার একদম আঁতকে উঠি আমি, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এরকম করে ডাকছে, তার মধ্যে আরও মানে অনেক কিছু বলছে। তারপর তাড়াতাড়ি করে উঠলাম, উঠেই আর কি পরে ওই পায়েস টায়েস ওগুলো খেয়েছি। কথাটা বললাম তোমাদের কাছে আগে। কী কী রান্না করেছি জানো আজকে? যেহেতু আগের দিন আলুর দম আছে, অল্প ফ্রাইড রাইস আছে, পাঁচ মিশালি সবজি করেছি সয়াবিন দিয়ে, বেগুন ভাজা করেছি, আর হচ্ছে একটু মুগ ডাল করেছি ঝিঙে দিয়ে। তো বরমশাই চলে আসবে, এসে খাবে। তো অল্প ফ্রাইড রাইসও ছিল, আমার ভাগ্নে বাবুকে ফ্রাইড রাইস গরম করে আলুর দম দিয়ে দিয়েছে, ও খেয়েছে। তারপর বরমশাই আর আমি কিন্তু অল্প অল্প ফ্রাইড রাইস খেয়েছি আর অল্প অল্প ভাত খেয়েছি, ঠিক আছে। আর যেহেতু ফ্রাইড রাইসের ফ্রাইড রাইসের জন্য চাল এনেছিল, সেই চালটা ছিল, আর এই চালের ভাতটা খেতে না আমার ভীষণই ভালো লাগে, ঠিক আছে। তা ভাবলাম যেহেতু এই চালটা আছে, এই চালেরই আজকে ভাতটা করি। তো আমি কিন্তু এই চালের ভাত করেছি। আর গন্ধটাও খুব সুন্দর না, নিরামিষে যদি এরকম খাবার হয় না তাহলে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তার মধ্যে আজকে লেবুও ছিল। দুদিন মানে এই কদিন তো নিরামিষ খেয়েছি, আর কার্তিক মাসে নিরামিষ খাওয়া শেষ আমাদের আজকেই, কালকের থেকে শুরু হবে আমাদের এখন আমিষ খাওয়া। এমনিতে সপ্তাহে দুদিন আমরা নিরামিষ খাই, ঠিক আছে। তো অনেক দিন থেকে আমি বলছিলাম নিরামিষ খাচ্ছি, একটু গন্ধরাজ লেবুও কেউ আনছে না। পরে কিন্তু শাশুড়ি মা গন্ধরাজ লেবু এনেছিলো, তো গন্ধরাজ লেবু দিয়ে ভালো করে বেশ আয়েশ করে জমিয়ে খাবারটা খেয়েছি। খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে একটু বেরিয়েছি। এই দেখো আজকে কিন্তু আমি ভূত দেখেছি, ঠিক আছে। চোখের সামনে এভাবে ভূত দেখবো ভাবতে পারিনি। এই কাকাটা পাট কাঠি দিয়ে আর রাবার আছে না, ওগুলো দিয়ে বানায়, ঠিক আছে, কুড়ি টাকা করে। তো আমি আর নেইনি, আমি বলি বাবা এমনিতেই আমি যা ভূত দেখি তাও দরকার নেই এই ভূতের। তো কালকে তো শনিবার গেছে, আমাদের বাড়ির পাশেই হনুমান মন্দির আছে বজরংবলীর, তো এসেছিলাম ওখানে। মানে এমনিতে ব্রাহ্মণের সাথে একটু দরকার ছিল কথা বলার, তো এসে দেখে পুজো হচ্ছে। ভাবলাম যে পুজো যেহেতু হবে তাহলে আমিও একটু পুজো দিয়ে দিই। তাই আমি কিন্তু বজরংবলীর কাছে একটু পুজোও দিয়েছি, দিয়ে বাড়িতে এসেছি। এসে তারপর আবার একটু মার্কেটে বেরিয়েছিলাম, আমার কয়েকটা জিনিস কেনাকাটা ছিল। মানে জিনিস বলতে কি আমার লোশন আনতে হবে আর মেকআপের কিছু জিনিস আনতে হতো। তো মেকআপ লোশন এনেছি, মেকআপের সব কিছু পাইনি, দুই একটা জিনিস পেয়ে একটাই শুধু পেয়েছি, একটা ফেস পাউডার পেয়েছি, ওটাই এনেছি। এনে দোকানে বসেছিলাম। তারপর ভাগ্নেবাবু বলছিল যে কী খাবো, প্যাটিস আছে, ঠিক আছে। তো ওগুলো যেহেতু নিরামিষ আমাদের, তো মাইক্রো ওভেনটা হচ্ছে আমিষ, মাইক্রো ওভেনে গরম করে খাবো না।
তাই খাইনি, তাই আইসক্রিম এনেছিলো, দোকানে বসে আইসক্রিম খেয়েছি। আর হাতের এই জায়গাটা কেটেও গেছিলো জানো তো। বাড়িতে এসে এই দেখো আমি কিন্তু জয়েল লোশন ব্যবহার করি, ঠিক আছে। আর এই ফেস পাউডারটা এনেছি, এটা কি ব্লু এভেলের নাকি বললো, এটা নাকি খুব ভালো, নিয়ে যাও। ভাবলাম ঠিক আছে। আর হনুমান মন্দিরে যে পুজো দিয়েছিলাম, প্রসাদ লাড্ডু দিয়েছিলাম, আর এই লাড্ডুটা খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি এই লাড্ডুটাও খাচ্ছি। বাড়িতে এসে প্রসাদ খেয়েছি, লাড্ডুটা খাচ্ছি। এখন আবার ভাত করতে হবে, ভাত করতে যাব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই, টাটা, লাভ you.